নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে এই ঝিঙে দিয়ে তোমাদের সঙ্গে দারুণ একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করবো। তা এখানে চলো দেখো, ঝিঙাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। চোকলাগুলো কিন্তু খুব ভালোভাবে আমি ছাড়াইনি, যেহেতু একদম মানে ঝিঙাগুলো কচি আছে আর গায়ের যে শিরগুলো থাকে না, সেই শিরগুলো আমি কেটে নিয়েছি। তা চলো এখানে ঝিঙাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মেন উপকরণ যেটা হলো, সেখানে দেখো আগের দিন তো তোমরা দেখেছো চিংড়ি মাছের ভর্তা রেসিপি, তারই মাথাগুলো, এই চিংড়ি মাছের মাথাগুলো বেঁচেছিল, সে মাথাগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সেটা আমি একটু লবণ একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এটা দিয়ে কিন্তু রেসিপিটা করা হবে, দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। একবার হলো তোমরা চিংড়ি মাছের মাথাগুলো ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। তা এখানে দেখো সবার প্রথমে আমি একটুখানি সামান্য সর্ষে নিয়েছি। তাই এখানে আমি মানে হলুদ সর্ষে নিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষেও নিতে পারো। তাই এখানে দেখো শুধু একটু শুকনো মানে ভাবে একটু ঘুরিয়ে নিলাম মিক্সিতে। তারপরে এখানে কিছু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু সামান্য জল দিয়ে আমি একদম মিহি করে একটা মানে বেটে নেবো। তারপর দেখো আমি বেটে নিয়ে চলে আসলাম, এই মশলাটা আমার বাটা হয়ে গেছে। আর এদিকে দেখো চিংড়ি মাছের মাথাগুলো যে মানে ভাজতে বসিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। তাই এবার আমি এগুলো নামিয়ে নেব। একদম কড়মড় করে ভেজে নিয়েছি, মানে খুবই ভালো লাগে। আর এই চিংড়ি মাছ শুধু না একটু কালিজিরা একটু শুকনো লঙ্কা দিয়ে মানে বেটে খেলেও না খুব ভালো লাগে, গরম গরম ভাতে অসাধারণ খেতে লাগে। অনেকে তো খাও জানোই তোমরা। তা ওখানে দেখো কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ঝিঙেগুলো না আমি এইভাবে চার টুকরো করে কেটে নেবো। এইভাবে দেখো চার টুকরো, একদমই কচি ঝিঙাগুলো তোমরা দেখে বুঝতে পারবে। মানে এই এই রেসিপিটা কী বলো তো, ঝিঙাগুলো একটু কচি হলে না, মানে যে কোনো রেসিপিতে একটু ঝিঙাগুলো কচি হলে ভালো লাগে। দেখো এইভাবে আমি কেটে নিয়েছি, সব চার টুকরো করে কেটে নিয়েছি। তা দেখো সবগুলো আমি কেটে নিয়েছি এইভাবে। আর আমি আগে মানে কাটার আগেই কিন্তু আমি ঝিঙাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের মতন মনের মতন করে তোমরা কেটে নিতে পারো, সবজিটা সেভ করে নিতে পারো, ঠিক আছে। তারপর ওইখানে দেখো কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য একটু কালিজিরা ফোড়ন দিলাম, দিয়ে তারপরে আমি ঝিঙাগুলো আমি দিয়ে দেবো। এবার সামান্য একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ দেবো আর একটু লবণ দেবো। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে একটু ঢাকা দিয়ে মানে ভেজে নিতে হবে। আর ঝিঙেতে কিন্তু একটু জল ওঠে, তা এতে মানে জল উঠলে পরে এতে আরও ভালো হবে, মানে জলে একবার ঝিঙাটাও সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর একটা ভাজা ভাজা হয়ে যাবে। তা আলাদা করে আর এই ঝিঙেতে কোনো মানে ঝিঙে রেসিপিতে আর জল দিতে হয় না। তাই এখানে চলো প্রথমে আমি ওই বাটিটা আমি খালি করে নিয়ে তারপরে এর মধ্যে আমি দেখো মাছের মাথাগুলো একটু একদম ভালোভাবে মিহি করে বেটে নেবো। দেখো এইভাবে বেটে নিয়েছি, খুবই মিহি করে বেটে নিয়েছি। একটু ভালোভাবে বেটে নিলে কি মুখের মধ্যে একটা ছাপড়া ছাপড়া ভাব সেটা আসবে না, একটু ভালোভাবে বেটে নিতে হবে। তারপরে দেখো ঝিঙাগুলো কিন্তু আমার জলটা যে ছেড়েছে তাতে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর একটু সামান্য ভাজা হবে, তো একটু ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর চোকলাগুলো রাখাতে মানে গায়ে একটু মানে চোকলাগুলো রাখাতে কী হচ্ছে বলো তো, ঝিঙাটা না খুব তাড়াতাড়ি গলে যাবে না, ঝিঙাগুলো একটুখানি গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে। তাই এখানে দেখো আমি যে কাঁচা লঙ্কা আর সর্ষে বেটেছিলাম সেটা আমি দিয়ে দেওয়া।
দিয়ে দেওয়ার পরে এখানে একটু হলুদ দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো আর সামান্য একটুখানি মানে লবণ একটু স্বাদ অনুযায়ী দেবো, যেহেতু লবণ আগে একটু দিয়েছি। আর এখানে স্বাদ অনুযায়ী একটু চিনি দেবো। মিষ্টিটা একটু না দিলে ভালো লাগবে না এই রেসিপিতে। আর এই রেসিপিটি একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে। তা দেখো তোমরা কিন্তু যদি নিরামিষ রান্না করো তাহলে কিন্তু এই পর্যায়ে রেসিপিটা এখানেই ছেড়ে দেবে। এইভাবে কিন্তু নিরামিষ হিসেবে রান্না করে নিতে পারো। এই এইভাবে কিন্তু অসাধারণ খেতে হয় শুধু নিরামিষ দিনে যদি এইভাবে রান্না করো, শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে। এবার মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর নামানোর আগে আমি যে চিংড়ি মাছের মাথাটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এই চিংড়ি মাছের মাথাটা কিন্তু নামানোর আগে দিলে পরে কী বলো তো বেশ একটা সুন্দর গন্ধ থাকবে, চিংড়ি মাছের যে মাথার একটা গন্ধ থাকে সেই ভালো খুব ভালো একটা সেন্ট আসবে। তো দেখো এইভাবে একটু সামান্য আর একটুখানি কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো যাতে একটুখানি মশলা গায়ের থেকে এখনও তেলটা ছেড়ে মানে ছাড়িনি পুরোপুরি, যখন পুরোপুরি তেলটা ছেড়ে দেবে তখন ভাববে হয়ে গেছে রান্নাটা। তা দেখো আমি খানিকক্ষণ পর আসলাম, একদম পুরো দেখো মানে মশলার গায়ের থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। রান্নাটা কিন্তু অসাধারণ, মানে তোমরা যেমন দেখছো বিশ্বাস করো খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই ঝিঙেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পুরোটা গলে যায়নি, ঝিঙাগুলো কিন্তু গোটা গোটা রয়েছে কিন্তু পুরোটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে রান্না করে একবার হলেও তোমরা দেখতে পারো বন্ধুরা, অসাধারণ খেতে হয় চিংড়ি মাছের মাথাগুলো ফেলে না দিয়ে। আমি যেভাবে রান্না পারি সব রান্না তোমাদের সাথে সেইভাবে শেয়ার করি বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করো আর এইভাবে আমার পাশে থেকো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে।